ବାବା, ସେଇ ତ କହିଲା କହିଲା ବାଇ।
আয় দিদুন আয়।
না না না,
আসবি না? বাই বাই দিদুন, আমরা আসছি।
Bye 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 bye.
By.
Bye bye বাবা।
এত জলদি গাড়ি চালাবে না, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে,
সাবধানে যাবে, গাড়ি স্পিড চালাবে না।
বাই বাই।
Bye bye.
আসি দিদুন।
বাই।
বাই, জলদি এসে যাবে।
হুম, দাদা টিয়া আদর করে দিও।
হ্যাঁ, বাই বাই।
আসি আসি দিদুন,
হুম, উঠে যান।
আসি। ওটা বদমাশি করবি না।
দিদুন সাবধানে উঠো, দাদা সাবধানে উঠো, সাবধানে যাবে। আমার জন্য কিছু নিয়ে আসবে। ইয়ে ইয়ে, Bye bye.
করো খালি। এই যে ধৃতির দাদা দিদুন আসছে, ধৃতি যাচ্ছে আনতে দাদা দিদুনকে। এই হেঁটে হেঁটে চলে যাচ্ছে রাস্তায় একা একা। এই যে এই গাড়িটাতে তারা এসেছেন। এই যে দাদা দিদুন আসছে সেখানে, ধৃতি যাচ্ছে তাদের কাছে। এই যে ধৃতি তার দাদার কোলে উঠে পড়েছে।
ମୁଁ ତାକୁ କି ବେଢ଼ା করতে করছি।
ମୁଁ ଖାଲି ବର୍ତ୍ତମାନ କରିଥାନ୍ତି।
এদিকে দেখা, এদিকে দেখা।
হ্যাঁ।
এই দেখো তোমার জন্য কি আছে।
কি এনেছো?
Thank you.
আর এটাও তোমার।
Thank you. ইয়ে, আমার দুধ, ইয়ে ইয়ে।